বেগুন ভাজা। আহ আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে মজার একটা বেগুন ভাজি নিয়ে। তো আপনারা আশা করি আমার সঙ্গেই থাকবেন ভিডিওটি দেখতে হলে। আর ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন, এখানে আমি কিছু চিকন চিকন বেগুন নিয়ে নিয়েছি। এই যে, আর এই বেগুনটা আসলে আমার ফ্রিজে ছিল, এগুলো আমাদের গাছেরই বেগুন, তো ফ্রিজে ছিল, তাই ফ্রিজ থেকে বের করে এখন থেকে বের করে নিয়েছি, যার কারণে এখানে একটা বেগুন ছিল। এই যে দেখুন, তারপর আমি বেগুনগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর দেখুন, বেগুনগুলো কেটে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, অনেকটা সুন্দর লাগছে কিন্তু দেখতে, চাক চাক। আর এই বেগুন ভাজিটা খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। আপনারা চাইলে রুটির সাথেও খেতে পারেন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আমি এখানে এখন কিছু লবণ দিয়ে দিব। লবণ দিলে এখানে বেগুনটা একটু নরম হয়ে আসবে, সফট হবে, আর বেগুনের ভেতরে যে এক্সট্রা পানিটা থাকে সেটা অনেকটা বেরিয়ে আসবে। তো আমি লবণ দিয়ে এটা ভালো করে মেখে রেখে দেব পাঁচ মিনিটের জন্য রেস্টে। এই যে দেখুন, এবার আমি এগুলো মেখে নিচ্ছি। তো এই যে দেখুন, তো এবার আমি পাঁচ মিনিট পরে এই যে ফিরে আসছি। দেখুন, তো বেগুনটা এই যে দেখুন অনেকটা সফট হয়ে গেছে, এটা কিন্তু ভেঙে যাচ্ছে না, কিন্তু এই যে দেখুন পানিটা বেরিয়ে আসছে। আর আমি এখান থেকে এখন চেপে পানিগুলো বের করে নিব। যে দেখুন কতটা পানি বের হচ্ছে। তো আমি এভাবেই পানিগুলো বের করে নিব। আর আমি এদিকে যে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা আমি একটু বেশি দিব। তেলটা দিয়ে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি। দিয়ে আমি এগুলো খুব সুন্দর করে ভেজে নিব। একেবারে লাল করে ভাজবো না, যেহেতু বেগুনটা আমি ভাজবো তো আমি একটুই রাখবো, নরম করে ভেজে আমি এখানে তারপরে বেগুনগুলো দিয়ে দেব। তো তার আগে আমি এখানে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে আরও একটু সময় ভেজে নিব। ভেজে নিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি বেগুনগুলো একটু পেঁয়াজ মরিচের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এভাবেই আমি অনবরত নাড়তে থাকবো। আপনারা চাইলে এটা ঢেকেও দিতে পারেন, কিন্তু আমি ঢেকে দেব না, এটা আমি এভাবে খোলাভাবে ভেজে নিব, তাহলে এটা খেতে খুবই ভালো লাগে। তো আমি এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে অনবরত নেড়ে চেড়ে দম নিয়ে আবারও নেড়ে দেবো। এরকম করে আমি বেগুনটা ভেজে নিব।
তো দেখুন আমি কিন্তু অনেক সময় ভেজেছি দেখুন, আর বেগুনটা অনেকটা ভাজা হয়ে আসছে। এই তো কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু বেগুনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর বেগুনটাও কিন্তু কমে গেছে। এই তো দেখুন বেগুনটা আমার খুব সুন্দর করে ফ্রাই হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি চুলাটা বন্ধ করে। তো এই তো দেখুন মাশাআল্লাহ আমার বেগুন ভাজির ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন তারা তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।